কোরআন হাদিসের জ্ঞান কল থাকলে তো আর বাউলগিরি করে না ঠিক কিনা এলাকাবাসী বলল একটা ভিডিও দেখলাম যে মাত্র ফোর ক্লাস পর্যন্ত পড়েছে এরপর দারিদ্রতার কষাগাতে লেখাপড়া করতে না পেরে বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গান শিখেছে উনি হয়ে গেছে এখন পীর পীরে কামেল অবস্থাটা কি শোনেন সে প্রশ্ন করেছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয় তার মুখের ভাষাটা বড় জঘন্য বলে এক মুখে যে দুই কথা বলে এটা মুখ না আরেকটা শব্দ বলেছে এটা মুখে বলা সম্ভব নয় আল্লাহর এমন আমার তো মনে হয় ফেরাউনও করে নাই আল্লাহর শান এমন শব্দ এটা নুমরুদ উচ্চারণ করে নাই যেটাই আবুল সরকার নামক ভণ্ড বয়তে উচ্চারণ করেছে এরপরে সে যে অভিযোগ করেছে মিথ্যার উপরে আল্লাহর মিথ্যা যেমন প্রমাণ শুনে আপনাদেরকে সে বলেছে আল্লাহ বলেছেন যে তার এবার গুলা শোনেন সে তার ভুল বলেছে আমি সুন্দর বলে দিই আর কি সে বলেছে আউ্বালুমা খালাক আল্লাহ নূরি আল্লাহ প্রথম আমার নূর সৃষ্টি করেছেন এক আবার বলেছে আউ্লোমা খালাকাল্লাহ রুহ আল্লাহ পতম রুহ সৃষ্টি করেছেন আবার বলেছে মা আলমা খাল্লাহলে ইস্ক আল্লাহ পতমে ইস্ক তৈরি করেছেন মা খালাক আল্লাহুল আরস আল্লাহ প্রথমে আরস তৈরি করেছেন এই যে রেওয়ায়তগুলো কথাগুলো বক্তব্যগুলো এগুলো একটাও কোরআন না হাদিস না তো যে কথা কোরআন না সেটা কি আল্লাহর কথা যে যেটা হাদিস না সেটা রসুল্লার কথা মিথ্যা বানোয়ার ভণ্ড প্রতারক এই গাজাখুর বয়েরা যেগুলা বলে এমন কি এই বয়াতি মার্কা কিছু বক্তাও আছে নামক জালেম বলেন মানে হওয়া দরকার ছিল বয়াতি হয়ে গেছে বক্তা কথা বলে না যেমন গিয়াস উদ্দিন তাহেরি এগুলো আলেম না বয়াতি বয়াতি মমতাজ মনে হয় এত গান জানে না যে গান ও জানে এবার আলাউদ্দিন জিলাপি কথা বলে না কেন আজকে দেখলাম এই আবুল সরকারের জন্য বয়াতি এই জিলাপি আলাউদ্দিন জিলাপি সে লাইভ করতেছে যাহারে এই বয়াতিদের সাথে কাজটা করা ঠিক হচ্ছে না কত মায় লেগেছে কারণ যাতে যাতে তো এক ঠিক টাইমে একজনে বলেন কত মোহাব্বত লেগেছে এক বয়তে আরেক বয়তির জন্য আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ রব্বুল আলমীর কিনে কটুক্তি করার পরেও তোর যাতে আল্লাহর মোহাব্বত না লেগে বয়তের মোহাব্বত লাগে তরে মুসলমান বলবো কোন দুঃখে আজকে দেখলাম বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী তথা কথিত কিছু সুশীল বলতেছে যে ভিন্ন মতের মানুষদেরকে আঘাত করার জন্য আমরা দেশ স্বাধীন করে নেই ও বাবা একে ভিন্ন মত বলে তুমি আল্লাহরে গালি দিবা এটার নাম ভিন্ন মত আমরা তো গোটা বাউল নিয়ে কথা বলি না সবাইকে তো মানুষ কথা কথা বলে বলে না না পাবলিক কেন সবাইকে তোমার এই বয়তে বলেছে কি সেটাকে বলো ও তোমরা মৌচাকের মধ্যে ঢিল মারবা আর আঘাত খাইলে বলবা যে মপ তৈরি হচ্ছে ভণ্ডামি বাপ দিতে হবে তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম তোমরা যত বুদ্ধিজীবী বাংলাদেশে আছো আর তোমরা বয়তি পন্থী লালন যতগুলো তোমরা বাংলাদেশে আছো তোমাদের ব্যাপারে এই দেশের তাওহিদি মুসলমানরা বহু ছাড় দিয়ে চার সার দেবে না তোমরা মামলার ভয় দেখাও মুসলমানদেরকে শেখ হাসিনা সৈরাচারী হাসিনা এই দেশের তাওহিদি মুসলমানদেরকে মামলা মোকদ্দমা জেল জরিমানা ফাঁসি এগুলা দিয়ে দমাতে পারে নাই দাদার কোলে আশ্রয় নিতে